মাগুরা সরকারি কলেজের সামনে এলাকায় আজ একটি নির্মাণাধীন ভবনের সামনে থেকে বোমা সদৃশ তিনটি বস্তু উদ্ধার হয়েছে। আজ সকালে স্থানীয়রা বিষয়টি টের পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে রাখে। এ ঘটনায় জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। খবর পেয়ে সেনাবাহিনীর একটি দল এসে উপস্থিত হয়। পুরো এলাকা ঘিরে রাখে তারা। স্থানীয়দের মাঝে একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে এ ঘটনায়।
এই নির্বাচনকে সামনে রেখে কতিপয় কিছু দুষ্কৃতিকারী পরিকল্পিতভাবে বাংলাদেশকে অস্থির করার লক্ষ্যে এই ধরনের কাজ করার জন্য গুপ্ত হামলা এবং বিভিন্ন ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড করার জন্য পরিকল্পনা ইতিমধ্যে হাতে নিয়েছে। আমরা জনগণ হিসেবে সচেষ্ট আছি, সচেতন আছি। আমরা এই ধরনের যে আপনারা এরকম কোনো কিছু দেখে থাকলে অবশ্যই সাথে সাথে স্থানীয় থানায় আপনারা ফোন দেবেন, পুলিশ।